আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় এইচএসসি বাংলা প্রথম পত্র এর আমার পথ প্রবন্ধের একশো পঞ্চাশটি গুরুত্বপূর্ণ mcq, যেগুলো এইচএসসি বোর্ড পরীক্ষা এবং এইচএসসি অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। আজকে আমাদের প্রথম পর্ব, প্রথম পর্বের আলোচ্য বিষয় এক থেকে পঞ্চাশ পর্যন্ত mcq. তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। বাংলাদেশের জাতীয় কবি কে ছিলেন? দেখো, কাজী নজরুল ইসলাম। তার জন্ম আঠারোশো নিরানব্বই সাল এবং মৃত্যু উনিশশো ছিয়াত্তর সাল। কাজী নজরুল ইসলাম কোন সালে বাঙালি পল্টনে যোগদান করেন? উনিশশো সতেরো সালে। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সাহিত্যের বৈশিষ্ট্য হল সংস্কার চেতনাজাত, প্রতিবাদী মনস্ক, আত্ম অহমিকায় উজ্জ্বল। আত্ম অহমিকা মানে আত্ম অহংকার না, তার কিন্তু আত্ম অহংকার ছিল না। অর্থাৎ সঠিক উত্তর আমাদের প্রথম দুইটা। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ দেখো রুদ্র। কাজী নজরুল ইসলামের রাজবন্দির জবানবন্দি কি ধরনের রচনা? প্রবন্ধ। কত সালে কাজী নজরুল ইসলামকে সপরিবারে বাংলাদেশে আনা হয়? উনিশশো বাহাত্তর সালে। আমার পথ প্রবন্ধে কোন ধর্ম পালনের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে? মানব ধর্ম। আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধার কে? আমার কর্ণধার আমি, এমন একটি লাইন, অর্থাৎ লেখক নিজে। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে নিজেকে নিজের কর্ণধার করে তুলেছেন? দেখো, আত্মসত্য অর্জনের মাধ্যমে। আমার কর্ণধার আমি এই বাক্যের মধ্য দিয়ে প্রাবন্ধিকের কোন বৈশিষ্ট্যের পরিচয় ফুটে উঠেছে? দেখো, আত্মবিশ্বাসী। আমার পথ প্রবন্ধে নিচের কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান? সত্যের পথ। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। উদ্দীপকের ভাবের সাথে আমার পথ প্রবন্ধের যে উক্তিটির ভাবগত সাদৃশ্য রয়েছে তা হলো আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য, এই বাক্যে ফুটে উঠেছে আত্মপ্রত্যয়। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম যাত্রা শুরুর আগে কোনটিকে সালাম জানিয়েছেন? সত্যকে। কাজী নজরুল ইসলাম সর্বদা কাকে নমস্কার জানিয়েছেন? সত্যকে। কাজী নজরুল ইসলাম সত্যকে দেখো সালাম ও নমস্কার জানিয়েছেন। আমার পথ প্রবন্ধ অনুসারে কিভাবে সত্যকে পাওয়া যায়? ভুলের মধ্য দিয়ে কিয়ে। আমার পথ প্রবন্ধে লেখক কোন ভয়ে ভীত নন? দেখো, রাজভয়, লোক ভয়, কোনো ভয়ই আমাকে বিপথে নিয়ে যেতে পারে না, এমন একটি লাইন। তাহলে এখানে রাজার ভয়। কোন ভয় প্রাবন্ধিক নজরুলকে বিপথে নিয়ে যাবে না? রাজভয়, লোক ভয়। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাধা। উদ্দীপকটিতে আমার পথ প্রবন্ধের যে দিকটি প্রকাশিত হয়েছে, দেখো সত্যকে চেনা, আত্মবিশ্বাস অর্জন, আত্মদম্ভ, সবগুলোই সঠিক। প্রাবন্ধিক কাজী নজরুল ইসলামের মতে ভয় তাদের মধ্যে যাদের সাথে কি কি ঘটে? দেখো, যাদের ভেতরে ভয় আছে, যারা আপন সত্যকে চিনতে ব্যর্থ। আমার পথ প্রবন্ধ অনুসারে প্রকৃত ভীতু কে?
যে মিথ্যাকে ভয় পায়। আমার পথ প্রবন্ধের প্রাবন্ধিক কোন পথের অনুসারী? দেখো সত্যের। কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমার পথ প্রবন্ধে কার সম্পর্কে আলোচ্য কথাটি বলা হয়েছে? মহাত্মা গান্ধী। আমার পথ প্রবন্ধে লেখক কাকে দাসত্ব বলেছে? দেখো পরাবলম্বন। নিজেকে চিনলে, নিজের সত্যকেই নিজের কর্ণধার মনে জানলে নিজের শক্তির ওপর কি আসে? অটুট বিশ্বাস। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম নিজেকে চেনা বলতে বুঝিয়েছে। দেখো নিজের সত্যকে চেনা, নিজের আমিত্বকে চেনা, নিজের ধন সম্পদকে চেনা, এটা কিন্তু হবে না। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। উদ্দীপকে আমার পথ প্রবন্ধের কোন বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে? দেখো আত্মনির্ভরতা। আমার পথ প্রবন্ধ অনুসারে নিষ্ক্রিয়তার ফল হলো গোলামি। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে কেন? মানুষের আত্মশক্তি বৃদ্ধি পায় বলে। কাকে চিনলে আত্মনির্ভরতা আসে? আত্মাকে। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে বলতে কি বোঝানো হয়েছে? স্বনির্ভরতা। মাহফুজ সর্বদাই সত্যে অটল, কারো মিথ্যা বলাকে কখনোই সহ্য করে না। তার এই সত্য পথে থাকার নীতি সবার মাঝে প্রতিষ্ঠিত করতে চাই। উদ্দীপকে আমার পথ প্রবন্ধের প্রতিফলিত দিকটি হচ্ছে আত্মনির্ভরতা। উক্ত ভাবটি নিচের কোন বাক্যে ফুটে উঠেছে? আমার কর্ণধার আমি। আমার পথ প্রবন্ধ অনুযায়ী স্বাধীনতার জন্য করণীয় কি? আত্মনির্ভরশীল হতে হবে। আমার পথ প্রবন্ধ অনুসারে আমরা পরাধীন যে কারণে। স্বাবলম্বনহীনতা। আমার পথ প্রবন্ধ অনুযায়ী খুব বেশি বিনয় আমাদের কি করে? ছোট করে। আত্মাকে চেনা নিজের সত্যকে বড় মনে করার দম্ভের মাধ্যমে প্রকাশ পায়। দেখো আত্ম অহংকার, স্বাবলম্বন, পরনির্ভরশীলতা হবে না। আমার পথ প্রবন্ধে কোনটাকে প্রাবন্ধকার দম্ভ বলতে রাজি নন? নিজেকে চেনাকে। Don't care ভাবানে লাইনটি দ্বারা বোঝানো হয়েছে। দেখো নিজের প্রতি প্রগাঢ় বিশ্বাস, সত্যে বলিয়ান হওয়া, এই দুইটা সঠিক। আমার পথ প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? রুদ্র মণ্ডল। এখানে কিন্তু মণ্ডল হবে। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের আমি ভাবনার বিন্দুতে কিসের উচ্ছ্বাস জাগায়? সিন্দুর। আমার পথ প্রবন্ধে মূল উপজীব্য কি? আত্মবিশ্বাস জাগ্রত করা। আমার পথ প্রবন্ধে মূলত কোন দিকটি প্রকাশ পেয়েছে? সত্যের স্বরূপ। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম নিজেকে নিজের ক্ষেত্রে তুলনা করতে চেয়েছেন যেটির সঙ্গে কর্ণধার, পথ প্রদর্শক, কাণ্ডারি, সবগুলোই সঠিক। কুর্নিশ শব্দের অর্থ কি? অভিবাদন। সারথি শব্দের অর্থ কি?
রথ চালক। সম্মানের চিরনির্বাসন কথাটির গভীরে কোন বিষয়টি নিহিত? আত্মদহন। কার আর কাউকে চিনতে বাকি থাকে না, যে নিজেকে চেনে। কে প্রাবন্ধিকের পথ দেখাবে? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। নজরুলের মতে ভুলের মধ্য দিয়ে গিয়ে তবেই পাওয়া যায় সত্যকে। ভুলের মাধ্যমে কিন্তু আমরা সত্যকে পাই। কাজী নজরুল ইসলাম কোন পত্রিকার সম্পাদনার কাজে যুক্ত ছিলেন না? শুধুমাত্র প্রবাসীতে যুক্ত ছিলেন না, তাহলে যুক্ত ছিলেন কিসে কিসে? ধূমকেতু, নবযুগ, লাঙ্গল। আত্মবিশ্বাসহীন ব্যক্তি কিরূপ? যার আত্মবিশ্বাস নেই সে কিন্তু পরনির্ভরশীল। নজরুলের মতে কোন ধরনের বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক অনেক ভালো? দেখো, যে বিনয় মানুষকে ছোট করে মাথা নিচু করে আনে, এটাই হচ্ছে সঠিক। আমার পথ প্রবন্ধে পথ প্রদর্শককে আমার পথ দেখাবে আমার সত্য, এমন একটি লাইন। ভারত সরকার কাজী নজরুল ইসলামকে কখন কি উপাধিতে ভূষিত করে? দেখো, উনিশশো ষাট সালে পদ্মভূষণ। আমার পথ প্রবন্ধে নজরুল নিজেকে কি সম্বোধন করে স্পষ্ট কথা বলেছেন? দেখো, অভিশাপ রথের সারথি। কাজী নজরুল ইসলাম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে নির্বাক হন তেতাল্লিশ বছর বয়সে। বস্তুত তখন থেকেই নজরুল সৃষ্টিশীল সত্তার অধিকারী হয়ে ওঠেন যখন তিনি বারো বছর বয়সে লেটোর দলে যোগ দেন। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের মতে কিভাবে আত্মনির্ভরতা আসে? আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, এমন একটি লাইন। নিচের কোনটি কাজী নজরুল ইসলামের পত্র উপন্যাসের পর্যায়ভুক্ত? বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা, এই তিনটা তার উপন্যাস। বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের মতে কে মিথ্যাকে ভয় পায়? যার মনে মিথ্যা সেই কিন্তু মিথ্যাকে ভয় পায়। না বুঝে বোঝার ভণ্ডামি করে পাঁচজনের শ্রদ্ধা আর প্রশংসা পাওয়ার লোভ আমি কোনোদিনই করব না, এই উক্তিটা কাজী নজরুল ইসলামের আমার পথ প্রবন্ধ থেকে নেয়া। কাজী নজরুল ইসলাম কত সালে প্রথম বিশ্বযুদ্ধের সৈনিক হিসেবে যোগ দেয়? উনিশশো সতেরো সালে। কাজী নজরুল ইসলামের মতে সত্যকে প্রকাশ করতে না জানলে মানুষের মাঝে কি তৈরি হয়? পরনির্ভরশীলতা বা পরনির্ভরতা। আমার পথ প্রবন্ধের লেখক কাকে নমস্কার জানিয়েছেন? সত্যকে। আমার যাত্রা শুরুর আগে আমি সালাম জানাচ্ছি, নমস্কার করছি আমার সত্যকে, এমন একটি লাইন। আমার পথ প্রবন্ধের লেখক নিজেকে কি হিসেবে অভিহিত করেছেন? দেখো, অভিশাপ রথের সারথি। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম বলেছেন তাকে স্বাবলম্বী হতে শিখিয়েছেন মহাত্মা গান্ধী। কাজী নজরুল ইসলামের মতে দেশের শত্রু হলো যারা অন্যকে গুরু বলে মানে। মিথ্যা বিনয়ের চেয়ে বেশি ভালো অহংকার। আমার পথ দেখাবে আমার সত্য, এখানে আমার সত্য বলতে বোঝানো হয়েছে আর্থিক সত্যকে। নজরুলের মতে গান্ধীজি শিখিয়েছেন দেখো আত্মবলম্বন, অর্থাৎ আমার কাজটা আমার নিজেকেই করতে হবে। সম্মার্জনা শব্দের অর্থ কি? দেখো মেজে ঘষে পরিষ্কার করা। মানুষ কখন আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ করে না? যখন সে নিজেকে চেনে বা নিজেকে চিনলে। আমার পথ প্রবন্ধের প্রাবন্ধিক সাহিত্যাঙ্গনে মূলত কোন পরিচয়ে বেশি পরিচিত? দেখো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, সেজন্য কিন্তু কবি। শুধু তারাই অসাধ্য সাধন করতে পারবে যারা দেখো সবগুলো, অর্থাৎ নিজের আত্মাকে চেনে, নিজের সত্যকে বড় মনে করে, মনের মধ্যে একটা don't care ভাব আনে, এই সবগুলোই সঠিক উত্তর। নিজেকে চিনলে কি হওয়া যায়? দেখো স্বাবলম্বী হওয়া যায়। আগুনের সম্মার্জনা প্রয়োজন কেন? মিথ্যাকে দূর করতে। কারো বাণীকে বেদবাক্য বলে মেনে নেওয়া যায় যদি তা প্রাণে সাড়া দেয় বা প্রাণের সাড়া দেয়, এমন একটি লাইন কিন্তু রয়েছে। কাজী নজরুল ইসলামের মতে সত্যকে পেতে হলে কোনটিকে অতিক্রম করতে হবে? ভুলকে। তুমি আগে ভুল করবে, তারপরে তুমি সত্যকে পাবে, এমন একটি লাইন। জেদ করে ভুল আঁকড়ে ধরলে কি হয়? দেখো সত্যের আগুন নিভে যায়। সত্য প্রতিষ্ঠার জন্য লেখক কিসের প্রয়োজন অনুভব করেছেন? দেখো আগুনের সম্মার্জনা। আমার পথ প্রবন্ধে লেখক কিসের জয়গান করেছেন? নিজ সত্যের। আমার পথ প্রবন্ধে লেখক কোন সত্তার কথা বলেছে? দেখো আমি সত্তার কথা কিন্তু বলেছে। পথ নির্দেশক সত্য অবিনয়কে মানতে পারেন কিন্তু সহ্য করতে পারেন না কোনটিকে? দেখো অন্যায়কে। আমার পথ প্রবন্ধে আমি ভাবনার বিন্দুতে কিসের উচ্ছ্বাস জাগায়? এটা কিন্তু সিন্ধুর উচ্ছ্বাস। আমার পথ প্রবন্ধে আত্মাকে চেনার সহজ স্বীকারোক্তিকে লেখক কি কারণে মিথ্যা বিনয়ের চেয়ে উত্তম বলেছেন? দেখো মিথ্যা বিনয় নিজের সত্যকে ঢেকে দেয় বলে। সুমন নিজেকে নিজের গুরু বলে জানে। আমার পথ প্রবন্ধের বর্ণনা মতে সুমনের এই দর্শনকে কি বলা যায়? দেখো আত্মাকে চেনার সহজ স্বীকারোক্তি। আমার পথ প্রবন্ধে দাসত্ব বলতে বোঝানো হয়েছে দেখো পরাবলম্বনকে। পরাবলম্বনের ফলে মানুষের প্রকৃতি কেমন হয়? নিষ্ক্রিয় বা শেষ হয়ে যায়। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে কেন? কারণ হচ্ছে মানুষের আত্মশক্তি বৃদ্ধি পায় বলে। আমার পথ প্রবন্ধে লেখক বাইরের গোলামি বলতে বুঝিয়েছেন ব্যক্তি ও সমাজের গোলামি করা। নতুন কিছু সৃষ্টি হতে হলে সেখানে কি হতে হবে? পুরাতনের ধ্বংস। কোন ভয় নজরুলকে বিপথে নিয়ে যাবে না? রাজভয়, লোক ভয়, কোনো ভয়ই কিন্তু আমাকে বিপথে নিয়ে যেতে পারবে না, এমন একটি লাইন। মানুষ যদি তার সত্যকে চেনে তাহলে তার অন্তরে ভয় থাকে না কিসের? দেখো মিথ্যার।
নিজেকে চিনলে মানুষের মনে আপনা আপনি কি চলে আসে? একটা জোর চলে আসে। নিজেকে চেনার সহজ স্বীকারোক্তি কোনটি? দেখো, সত্যকে পথ প্রদর্শককারী বলে জানা। আমার পথ প্রবন্ধে লেখকের মতে মানুষ অনেক সময় সত্যকে অস্বীকার করে ফেলে কখন? মিথ্যা বিনয় দেখাতে গিয়ে। নজরুলের মতে বিনয়ের চেয়ে কোন জিনিসটি ভালো? অহংকারের পৌরুষ অনেক বেশি ভালো। এমন একটি লাইন কিন্তু রয়েছে, মিথ্যা বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক বেশি ভালো। স্পষ্ট কথা বলায় কি থাকে? এটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে সঠিক উত্তরটা কি হবে। মহাত্মা গান্ধী মানুষকে কি শিখিয়েছেন? দেখো, স্বাবলম্বন ও অটুট বিশ্বাস। নজরুলের মতে নিজের সত্যকে কর্ণধার হিসেবে জানলে নিজের ওপর কি আসে? দেখো, আত্মশক্তির বিশ্বাস। গান্ধীজির শিক্ষা গ্রহণ করলে ভারতবর্ষের মানুষ কি হবে না? দেখো, পরনির্ভরশীল। আগুনের ঝান্ডা কথাটির অর্থ কি? সত্যের নিশান। নিজের উপর অটুট বিশ্বাস রাখতে কে শেখাচ্ছিলেন? দেখো, মহাত্মা গান্ধী। আত্মাকে চিনলে মানুষের ভেতর কি আসে? আত্মনির্ভরতা আসে। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, এমন একটি লাইন। সত্যকে চেনার সহজ স্বীকারোক্তি কি? দেখো, এখানে সবগুলোই সঠিক উত্তর। নিজেকে চেনা, সত্যকে গুরু মানা, সত্যকে পথ প্রদর্শক জানা, সবগুলোই সঠিক। মিথ্যার ভয়কে জয় করতে কিসের প্রয়োজন? দেখো, নিজেকে চেনা। অন্তরে গোলামির ভাব দূর না হলে মানুষের মনের কি কাটবে না? দেখো, দাসত্বপনা। নিজের শক্তির ওপর অটুট বিশ্বাস আসে কিভাবে? দেখো, নিজেকে চিনলে, নিজের সত্যকে কর্ণধার মনে করলে, এই দুইটা সঠিক। যার ভিত্তি দুর্বল তাকে কি করতে হবে? দেখো, উপড়ে ফেলতে হবে। সে পথ ছাড়া আর কোনো পথই আমার বিপদ নয়। এখানে সে পথ বলতে বোঝানো হয়েছে সত্যের বিরোধী পথ। গান্ধীজি আছেন বলতে বোঝানো হয়েছে পরাবলম্বন। আমার পথ প্রবন্ধে লেখক কোনটি পরিহার করতে বলেছেন? ভণ্ডামি করা। কাজী নজরুল ইসলামকে কিভাবে সমাহিত করা হয়েছে? দেখো, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায়। কাজী নজরুল ইসলাম কি বিশেষণে সমাধিক পরিচিত? দেখো, বিদ্রোহী কবি। নজরুলের মতে অন্তরে সত্য ধারণ করলে মানুষ কি হবে? দেখো, সঠিক পথ পাবে। সে আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ করে না। সে কে? যে নিজেকে চেনে। ভুলের মধ্য দিয়ে কিভাবে সত্যকে পাওয়া যায়? ভুল থেকে শিক্ষা গ্রহণের মাধ্যমে। কখন কাজী নজরুল ইসলামকে এদেশে বরণ করে নেওয়া হয়? স্বাধীনতার পরে।
বাঙালিদের যেদিন আত্মনির্ভরতা আসবে সেদিন বাঙালি সত্যি সত্যিই কি হবে? স্বাধীন হবে। আমার পথ প্রবন্ধের নিচের কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান? সত্যের পথ। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক নিজের পরিচয় দিয়েছেন কি হিসেবে? অভিশাপ রথের সারথি। গান্ধীজির শেখানো নিজের ওপর অটুট বিশ্বাস বলতে আমার পথ প্রবন্ধে বোঝানো হয়েছে আত্মজাগরণ। ড্যাশ চিনলেই আত্মনির্ভরতা আসে। দেখো, আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, এমন একটি লাইন। আমার পথ প্রবন্ধ অনুযায়ী স্বাধীনতার জন্য করণীয় কি? দেখো, আত্মনির্ভরশীল হতে হবে। আমার পথ প্রবন্ধ অনুসারে আমরা পরাধীন যে কারণে, স্বাবলম্বনহীনতার কারণে। আমার পথ প্রবন্ধ অনুসারে ভুলের মাধ্যমে সত্যকে পাওয়ার উপায় হলো, দেখো, নিজের ভুল স্বীকার করে নেওয়া। আমার পথ প্রবন্ধে কি ফুটে উঠেছে? সত্যের স্বরূপ। দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা, ভণ্ডামি, মেকি, তা দূর করতে কি প্রয়োজন? আগুনের সম্মার্জনা। আমার পথ প্রবন্ধে স্পষ্ট কথা বলা প্রসঙ্গে নজরুল নিজেকে কার সঙ্গে তুলনা করেছে? অভিশাপ রথের সারথি। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে কেন? দেখো, মানুষের আত্মশক্তি বৃদ্ধি পায় বলে। আমার পথ প্রবন্ধে লেখক কোন ভয়ে ভীত নন? রাজার ভয়ে, রাজভয়, লোক ভয়, কোনো ভয়ই আমাকে বিপথে নিয়ে যেতে পারে না। লেখকের আগুন নেভাতে পারে কোনটি? দেখো, মিথ্যার জল। নিজের নিষ্ক্রিয় থেকে কাকে প্রাণপণে ভক্তি করলেই দেশ উদ্ধার হয় না? দেখো, একজন মহাপুরুষকে। ভারতবর্ষের পরাধীনতার প্রধান কারণ কোনটি? নিষ্ক্রিয়তা। তাহলে এই তেত্রিশ কোটি দেবতার দেশ এতদিন পরাধীন থাকতো না। কোন প্রসঙ্গে প্রাবন্ধিক একথা বলেছেন? দেখো, ভারতবাসীর পরনির্ভরশীলতা প্রসঙ্গে। আত্মার দম্ভতে শির উঁচু করে পুরুষ মনে কিসের ভাব আনে? দেখো, don't care ভাব আনে। কার আর কাউকে চিনতে বাকি থাকে না, যে নিজেকে চেনে। বাইরের ভয় কখন মানুষকে কিছু করতে পারে না, অন্তরের সত্যকে চিনতে পারলে। কে বাইরে ভয় পায়? যার ভিতরে ভয় সেই কিন্তু বাইরে ভয় পায়। প্রাবন্ধিক নতুন পথে যাত্রা করলেন কেন? দেখো, যে সমাজে পচন ধরেছে তাকে ভেঙে দিতে। একমাত্র মিথ্যা জলই এই শিখাকে নিভাতে পারে। এই বাক্যে এই শিখা বলতে বোঝানো হয়েছে সত্যের তেজ।
মানুষ কিভাবে নিজ মনের মধ্যে জোর অনুভব করে? দেখো, নিজেকে চেনার মাধ্যমে। কেউ তাকে ভয় দেখিয়ে পদানত রাখতে পারে না। এখানে কার কথা বলা হয়েছে? আত্মবিশ্বাসী ব্যক্তি। নিজেকে জানো উক্তিটি আমার পথ প্রবন্ধের কোন দিকটিকে নির্দেশ করে? আত্মবিশ্বাস। কেউ কেউ ভুল করে কোনটিকে অহংকার বলে মনে করে? দেখো, নিজের সত্যকে গুরু মনে করা। আমার পথ প্রবন্ধে লেখক গোটা মানব সমাজকে কি করতে চেয়েছেন? ঐক্যবদ্ধ। আমার পথ প্রবন্ধের মূল উপজীব্য কি? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে।